আজকে নিয়ে আসলাম আলুর Chips. আমার মেয়ে আলুর Chips খাবে। তো এখানে এক কেজি আলু আমি আমার মেয়েকে কেটে দিয়েছি। ওর কত খাইতে ইচ্ছে করে, এত আলুর Chips খেতে তার ইচ্ছে করে, তার জন্য ওর জন্য এক কেজি আলু নিয়ে তারপরে কেটে দিয়েছি আমার মেয়ে খাওয়ার জন্য। তো মেয়ের জন্য কাটলাম, এখন Chips বানাবে। এখন দেখি কিভাবে Chips বানায়। এখন আমার মেয়ে এটার মধ্যে লবণ দিচ্ছে, আমাকে জিজ্ঞেস করে কতটুক লাগবে। চিন্তা করে দেখেন, ও কিন্তু অ্যাভেলেবেল Chips বানিয়ে খা, অথচ আজকে একটু পরিমাণ বেশি, তো এক কেজির মতো সে লবণটা বুঝতে পারতেছে না কতটুক দিবে সে। তো লবণ দিয়েছে, আর কি দেয় দেখি তো। সবসময় আমাকে বানিয়ে আমার বিছানাতে দেয় খাওয়ার জন্য, আমি তো কখনোই ফলো করি না ও কী কী ব্যবহার করে। আজকে দেখি কি কি ব্যবহার করে। এখন একটু বেসন দিচ্ছে। বেসন দেওয়ার সিস্টেম দেখেন কিভাবে বেসনটা দিচ্ছে। হয়েছে। এখন একটু চাউলের গুঁড়ো দিচ্ছে, আর একটু দাও। চাউলের গুঁড়াটা দিলে একটু মচমচা হয়। তো আর আর কি বাকি আছে, আর একটু দিবে। এখন কিছুটা হলুদ দিয়ে দিচ্ছে, আর একটু দাও। আচ্ছা, এগুলো হলো তোমার উপকরণ দিছো না, ভেরি গুড। এখন সে মাখাবে, সে এখন এটার সাথে মিক্সড করছে। অনেকগুলা দিয়েছি তো, আজকে বলেছে যে একটু বেশি হয়ে গেছে, তো বেশি আমি ইচ্ছাগতভাবে দিয়েছি। সে Chips খেলে আর ভাত খেতে চাইবে না, তার জন্য আলুর চিপসটা একটু বেশি করেই দিয়েছি। খেতে যখন চেয়েছো, অন্য সময় নিজে নিজেই করে, কিন্তু আজকে আমাকে বলেছে করার জন্য, তার জন্য করেছি। সে এখন মিক্সড করে নিচ্ছে। এখন তেল দিয়ে দিচ্ছে। এটা ওর কড়াইয়া, এটার মধ্যে ও ভেজে, মানে ভাজাভাজি জিনিসটা ও করে। তেল দিল কতগুলো দেখো, তেল গরম হয়ে গেছে। এখন চিপসগুলো দিয়ে দিচ্ছে। হয়েছে, আর এতগুলো দিও না, ওটা হয়ে নেক তারপরে দিবা। ওর Chips ওর ফেভারিট খাবার, আর চিকেন যদি দেন আর কিছু লাগবে না। বাইরের খাবারগুলো ওর বেশি পছন্দ। দুটোটা মেয়েরই বাইরের খাবার খুব পছন্দ।
কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখেন পারে তো আমার মেয়ে, একদম রেস্টুরেন্টের মতো সুন্দর হয়েছে কালারটা, ভাল লাগছে দেখে, একটু জ্বলে নেই, একদম কালারফুল হয়েছে, অনেক সুন্দর হয়েছে। কিছুটা হয়েছে, আবার কিছুটা তেলে দিচ্ছে। এখন বুঝেন এক কেজি চিপস কতগুলো হইতে পারে। ও একা খাবে, আমি খাবো না, কারণ আলু আমার বেশি একটা তেমন পছন্দ না। তরকারির মধ্যে ওর জন্যই আমাকে ইয়া দিতে হয়, কি বলে, আলু দিতে হয়। তো এখানেও কত সুন্দর ক্রিস্পি হয়েছে দেখেন, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগছে। তো ওকে, ভালো থাকেন। আমার শর্টকাট ভিডিও আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করবেন। আপনারা প্লিজ দেখবেন আমার মেয়ের হাতের রান্না।